গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি। আজকে সকালে অনলাইনে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়েছে, তারপরে বেরিয়ে বাজার গিয়েছিলাম। ঘরে বাজার ছিল না, বাজার করে আনলাম আর অল্প একটু ভোলা মাছ নিয়ে আসলাম। আর সকালবেলার এখানে টিফিন বসে গেছে, একদিকে প্রেশার কুকারে তরকারি আর এদিকে টিফিন হবে বসিয়ে দিয়েছি, তারপর রুটি হবে, তারপরে বাড়ির রান্নাবান্না হবে। আর বাজার করেছি, শাক এনেছি, ভোলা মাছ এনেছি, তারপরে একটু থোর এনেছি, ঝিঙে, পটল, এই সবই এনেছি। যা যা সবজি লাগবে এখন গরমে যে যে সবজি আছে সেই সেই সবজিগুলোই নিয়ে এসেছি। মল্লিকা এখানে সবজি কাটতে বসেছে। হবে আজকে আলু দিয়ে, শাক দিয়ে, বেগুন দিয়ে চচ্চড়ি, আর হবে মাছের ঝাল, ভোলা মাছের ঝাল, আর রাত্রিরের জন্য হবে ডিমের ঝোল। ব্যাস, আজকে এই রান্না। রান্না আমাদের বসে গেছে। এখানে রাতের জন্য ডিমের ঝোল হচ্ছে, আর এখানে শাক আলু বেগুন দিয়ে তরকারি হবে বলে প্রেশার কুকারে একটু আলু বেগুনটা দিয়েছি, জাস্ট শাক শাকটা দিয়ে একটু ভাপিয়ে নেব, দিয়ে খুব ভালো হবে তাহলে তরকারিটা। এখানে বাবা গো, শাকের তরকারি কমপ্লিট। এখানে মাছের ঝাল হবে, তাই একটুখানি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা একটু কড়াইয়ের তেলে নাড়া হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখাই ভোলা মাছ ভাজা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা রান্নাবান্না করতে করতে সেই যে ভিডিও অফ করেছিলাম, আর এই এত রাত্রিরে, রাত্রির দশটা বাজে, এখন আমি ভিডিওটা একটুখানি দেখাচ্ছি। দুপুরে রান্না করেছিলাম মাছের ঝাল, শাক চচ্চড়ি, রাত্রিরের জন্য ডিমের ঝোল। বিকেলবেলা আমাদের তারকেশ্বর যাওয়ার কথা ছিল, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি মনে হচ্ছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, কোথাও যাওয়া হয়নি। আর বাড়িতেও একটা প্রবলেম হয়েছিল, ভীষণভাবে প্রবলেম হয়েছিল, যার জন্য আমি আপনাদের সাথে একটা কিছু একটা ভিডিও শেয়ার করতে পারিনি, তাই সরি। যাই হোক, রাত্রিবেলা সবার খাবার রেডি করছি, একটু দেখাই। এখানে বাবানের ভাত বেড়েছি, ডিমের ঝোল দেবো। এখানে মল্লিকার জন্য একটা ডিম অমলেট করেছি, আর এই যে রাজার জন্য ডিম অমলেট করেছি। ওরা ডিমের অমলেট দিয়ে ঝোল দিয়ে, আর ওবেলায় শাক একটু আছে, ডিমের ঝোল আছে, এই দিয়ে ওরা খাবে। আর ওখানে এই যে বাবা বসে খাবার খাচ্ছে, ডিমের ঝোল রুটি, আর ওই যে মাও খাচ্ছে খাবার, দেখতেই পাচ্ছেন। সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর শুয়ে পড়েছি রাত্রিবেলা। মল্লিকাও বাথরুমে গেছে, এসে শুয়ে পড়বে। যাই হোক, আজকের ভিডিও খুব ছোট, আমি জানি না আপনাদের কেমন লাগবে ভিডিও, তবে হ্যাঁ, আজকে অবশ্যই খুব একটা ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবু বন্ধুরা আমার পাশে থাকবেন, আমার মানে ভিডিওটা একটা লাইক করে দেবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আর Rinkir life style-এর সাথে থাকবেন। টাটা।